আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকদিন পরে একটা রিটেন ম্যাথের সমাধানের ক্লাস নিব। তো আজকে আমরা যে রিটেন ম্যাথের সমাধানটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা হয়েছিল গত মাসে শেষের দিকে, মানে এক মাসও এখনো হয় নাই, বিশ দিন আগে, বিশ ছয় দুই হাজার পঁচিশ। গণিত অংশে চারটা প্রশ্ন ছিল, ঠিক আছে? এই প্রশ্নগুলো সমাধান দিব। এই পরীক্ষায় প্রথম যে প্রশ্নটা আসছিল, এই প্রশ্নটা হচ্ছে পাঁচটি লাভ ক্ষতির একটা প্রশ্ন। বলছে পাঁচটি লেবুর ক্রয় মূল্য চারটি লেবুর বিক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অর্থ মন্ত্রণালয় অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক বিশ ছয় দুই হাজার পঁচিশ, যেটা পরীক্ষার নাম বললাম। এই প্রশ্নটা আমাদের বেসিক ম্যাথ বইয়ের হুবহু আছে তিনশো ছেষট্টি নম্বর পৃষ্ঠায় একশো বত্রিশ নম্বর অঙ্ক। যাদের কাছে বই আছে বের করে দেখতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা এখন আমরা এমসিকিউ আকারে না, রিটেন আকারে সমাধান দেখব, ঠিক আছে? ওকে, তাহলে এখানে নর্মালি রিটেন করতে গেলে যেটা দেখতে হবে যে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য বাইর করতে হবে। পাঁচটি লেবুর ক্রয় মূল্য চারটি লেবুর বিক্রয় মূল্যের সমান হলে, এখন এই ক্ষেত্রে আমরা দেখি যে যদি আমরা শতকরা লাভ বা ক্ষতি বলছে, তো এখন এখানে বলে নাই যে পাঁচটি লেবুর ক্রয় মূল্য এক টাকা, যদি এক টাকা বলতো তাহলে আমরা ফ্র্যাকশন আনতাম। যেহেতু এখানে শতকরা লাভ বা ক্ষতির বিষয় আছে, তাহলে ধরি পাঁচটি লেবুর ক্রয় মূল্য, এইখানে কিন্তু ইচ্ছা মতো এক টাকা ধরা যায়, এক্স টাকা ধরা যায়, ঠিক আছে, একশো টাকা ধরা যায়, পাঁচশো টাকাও ধরা যায়। কোনটা ধরলে সুবিধা হবে? নর্মালি এক্স ধরলে মানে অ্যাজ ইউজুয়াল হবে, আর পাঁচশো ধরে করলে সব থেকে সহজ হবে। তো আমরা ধরি এক্স টাকা, তাহলে একটি লেবুর ক্রয় মূল্য সমান সমান এক্স বাই পাঁচ টাকা। আবার চারটি লেবুর বিক্রয় মূল্য, রিটেন ম্যাথ করতে আসলে কিন্তু ধৈর্য ধরে আসতে হবে, এক্স টাকা। কেন? কারণ পাঁচটা লেবুর যেটা ক্রয় মূল্য ছিল ওইটাই হচ্ছে চারটা লেবুর বিক্রয় মূল্য। তাহলে অতএব একটি লেবুর বিক্রয় মূল্য সমান সমান এক্স বাই চার। তাহলে এইটা হচ্ছে একটার ক্রয় মূল্য, আর এইটা হচ্ছে একটার বিক্রয় মূল্য। এখন আমাদের বলতে হবে, এখানে যেহেতু বলছে যে লাভ বা ক্ষতি হবে, মানে লাভ হইতে পারে ক্ষতি হইতে পারে, তো আমরা দেখতেছি যে এক্স টাকাকে পাঁচ ভাগ করলে, বেশি ভাগ করলে ভাগফলটা যত হয়, চার ভাগ মানে কম ভাগ করলে ভাগফলটা বড় হয়, তার মানে বিক্রয় করার সময় বেশি টাকা পাইছে। তাহলে এখানে X by four is greater than X by five, সুতরাং লাভ X by four minus X by five, তাহলে হচ্ছে কত? বিশ, চার পাঁচা কুড়ি, পাঁচ, ফাইভ এক্স থেকে এক চার এক্স বাদ দিলে এক্স বাই বিশ, ঠিক আছে। আচ্ছা, এখন আসি, এটা একটা ছোট করে লিখি। তাহলে এখানে ক্রয় মূল্য কোনটা? একটা লেবুর ক্রয় মূল্য কিন্তু এইটা, তাহলে এইটার উপর লাভ ক্ষতি হিসাব হবে। তাহলে আমরা দেখবো যে এক্স বাই পাঁচ টাকায় লাভ হয়, টাকায় লাভ সমান সমান এক্স বাই বিশ টাকা, অতএব এক টাকায় লাভ সমান সমান এক্স বাই বিশ, আর এইটা ফ্র্যাকশনটা ডান পাশে যে উল্টে যাবে, উল্টে গেলে হবে উপরে পাঁচ নিচে এক্স, আর একশো টাকায় লাভ সমান সমান এইখানে একশো গুণ এক্স এক্স কাটা, পাঁচ দিয়ে বিশকে কাটলে চার, চার দিয়ে একশোকে কাটলে পঁচিশ, তাহলে পঁচিশ পার্সেন্ট হচ্ছে এই প্রশ্নের উত্তর। এইটা হচ্ছে রিটেন সমাধান। আচ্ছা, আমরা এই এক্স এর জায়গাটাতে যদি এটা একটু দ্রুত, যখন জায়গা কম থাকে পরীক্ষার খাতায় অথবা দ্রুত উত্তর দিতে হয়, তাহলে কি করতে হয়? তাহলে একটু শর্টে করা যায়। সেটা হচ্ছে কি, এই যে এক্স বাই ফাইভ আনলাম না, এখানে ফ্র্যাকশন অ্যাভয়েড করার জন্য আমি একশো টাকাও ধরতে পারতাম, কিন্তু সমস্যা হচ্ছে যে এই পাঁচটি দিয়ে একশোকে ভাগ করলে তো আবার বিশ টাকা হয়ে যাচ্ছে, তাহলে একটার ক্রয় মূল্য বিশ টাকা, একটার বিক্রয় মূল্য পঁচিশ টাকা আসবে। তো আমরা এটাকে আরো একটু সহজ করার জন্য এইখানে পাঁচশো টাকা লিখলে সব থেকে সহজে উত্তরটা বাইর হবে, মানে রিটার্ন আকারে সমাধান হবে, কিন্তু ফ্র্যাকশন আসবে না, অল্প জায়গাতেই সমাধান বাইর হবে। কিরকম? যে পাঁচটার দাম যদি ক্রয় মূল্য পাঁচশো টাকা হইতো, একটার ক্রয় মূল্য হয়ে যাইতো একশো টাকা, চারটার বিক্রয় মূল্য তখন হয়ে যাইতো পাঁচশো টাকা, তখন একটার বিক্রয় মূল্য আসতো পাঁচশোকে চার দ্বারা ভাগ করলে একশো পঁচিশ টাকা। তাহলে তখন আসতো কত? তখন লাভটা তো দেখে বোঝা যাচ্ছে, লাভ হচ্ছে একশো পঁচিশ মাইনাস একশো সমান সমান পঁচিশ টাকা। তাহলে একশো টাকায় পঁচিশ টাকা লাভ হওয়ার কারণে সরাসরি অ্যান্সার পঁচিশ পার্সেন্ট। মানে আবার নতুন করে একশোর হিসাবটা করা লাগবে না, কারণ আমরা তো এখানে হিসাব করার সময় ধরে নিছি একশো। এখন বলতে পারেন এক্স একশো এক টাকা পাঁচশো টাকা যে কোনো কিছু ধরলে হবে। হ্যাঁ, যে কোনো কিছু ধরলে হবে। কারণ কি? কারণ এখানে সমান সমান বলছে, কোনো শর্ত দেয়নি। তাহলে দেখেন একই অঙ্ক আপনি বুঝলে অনেক অ্যাঙ্গেলে করতে পারবেন, সবগুলাই সঠিক, জাস্ট সিকুয়েন্সিয়ালি মেনশন মানে মেনটেন করে করে ধাপে ধাপে করতে হবে। শর্টকাট করতে করতে রিটার্ন ভুলে গেছি। এই অঙ্কের আবার অনেকে শর্টকাট খুঁজবেন, শর্টকাটের ক্লাস এটা না যেহেতু, সেহেতু আমরা স্কিপ করি। দুই নম্বর প্রশ্ন কি বলছে? পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। চার বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল বাহান্ন বছর, পিতার বর্তমান বয়স কত? এরকম বয়স অধ্যায় থেকে রিটেনের সিম্পল সিম্পল প্রশ্ন নিয়মিত আসে। তো এই প্রশ্নটা হুবহু যেইভাবে আছে এই বাহান্ন বাহান্ন ধরে আমাদের বইয়ে আছে পাঁচশো একুশ নাম্বার পৃষ্ঠায় পেজে এত নম্বর অঙ্ক, অঙ্কের নাম্বার হচ্ছে বিয়াল্লিশ নম্বর অঙ্ক, বের করে দেখতে পারেন আমাদের Khairul's Basic Math বইয়ের সপ্তম এডিশনের এই পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা বিয়াল্লিশ নম্বর অঙ্ক হুবহু এটা। তো কি বলতেছে এখানে? বলছে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। তাহলে ধরি পুত্রের বয়স হচ্ছে এক্স, এখানে যেহেতু বয়সটার অতীত বর্তমান নিয়ে ঝামেলা আছে, এই জন্য পুত্রের বর্তমান বয়স সমান সমান এক্স। তাহলে অতএব পিতার বর্তমান বয়স সমান সমান ফোর এক্স। চার বছর পূর্বে পিতা পুত্রের বয়সের সমষ্টি ছিল বাহান্ন বছর, চার বছর পূর্বে সমষ্টি ছিল। তাহলে এই কাজটা আলাদাভাবে সাজায় নেওয়া যায় যদি আপনার জায়গা থাকে বা সময় থাকে। আবার ডাইরেক্টও লেখা যায় প্রশ্ন মতে, এই প্রশ্ন মতে লাইনের মধ্যে ওই দুই লাইন কাজ করা যায়। চার বছর পূর্বে বলছে না, তাহলে দেখেন পিতার বয়স বর্তমানে, এই পুত্রের বয়স বর্তমানে এক্স, তাহলে পুত্রের বয়স চার বছর পূর্বে এটা, পিতার বর্তমান বয়স ফোর এক্স, তাহলে চার বছর পূর্বে পিতার বয়স ছিল এটা। তাহলে এই পুত্রের অতীত বয়স পিতার অতীত বয়স সমষ্টি, এই যে যোগ করলাম সমষ্টি ইকুয়াল টু ছিল বান্ন, দুইজনের অতীত বয়স বান্ন। আবার এখানে একটা লাইন লেখা যেত চার বছর পূর্বে পুত্রের বয়স সমান সমান এক্স মাইনাস ফোর আর পিতা হচ্ছে ফোর এক্স মাইনাস ফোর। এইখান থেকে আমরা ক্যালকুলেশন করব, ফোর ফোর আর ফোর এক্স আর এক্স মিলে হচ্ছে ফাইভ এক্স, চার চার মিলে হচ্ছে আট ইকুয়াল টু বান্ন, বা ফাইভ এক্স ইকুয়াল টু হচ্ছে আটটা ওই পাশে চলে গেলে, তাহলে আটটা এই পাশে মাইনাস আছে তো, আচ্ছা এখানে হুম মাইনাস ফোর মাইনাস ফোর মিলে মাইনাস আট, ওই পাশে ফাইভ এক্স হয়ে যাচ্ছে ষাট, তাহলে অতএব এক্স এর মানটা হচ্ছে বারো। বারো কি অ্যান্সার? না, অ্যান্সার হচ্ছে এক্স এর মান বারো, তার মানে পুত্রের বর্তমান বয়স হলো বারো, ঠিক আছে। অতএব কি চাইছে? পিতার বর্তমান বয়স, তাহলে পিতার বর্তমান বয়সটা হবে এই বারো গুণন চার সমান সমান আটচল্লিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে আটচল্লিশ বছর, ঠিক আছে। আচ্ছা, তাহলে দুই নম্বর প্রশ্নের রিটেন সমাধান ক্লিয়ার কিনা একটু কমেন্টে রেসপন্স করবেন, ঠিক আছে। আসি আমরা খুবই ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট একটা প্রশ্নের সমাধান করবো এবার। তিন নাম্বার প্রশ্নগুলো সুন্দরভাবে পড়া যাচ্ছে তো নাকি? বলছে যে একটা লঞ্চে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার চার গুণ অপেক্ষা দুইজন বেশি। এই যে আপনারা অনেকেই রিটেনের প্রিপারেশন নেন কিন্তু সমীকরণ অধ্যায়টাকে গুরুত্ব দেন না, অথচ আমাদের যত ক্লাস দেখবেন আমরা অধিকাংশ ক্ষেত্রে সমীকরণ সাজানোর ব্যাপারে সর্বোচ্চ হেল্প করি। এর কারণটা কি? কারণ হচ্ছে রিটেন মানেই সমীকরণ। দেখেন তো আগের প্রশ্ন তো সমীকরণ সাজাইতে হয়েছে না, আচ্ছা তার আগে যখন লাভ ক্ষতি সাজালাম তখনও কিন্তু এক্স ধরে করতে হয়েছে, আর এখন যেটা করতেছি এখানে তো সমীকরণের সর্বোচ্চ প্রয়োগ করতে হবে। তার মানে এই সমীকরণের ব্যালেন্স করতে পারা ইকুয়েশনের, এইটা খুবই একটা ইম্পর্টেন্ট ইস্যু রিটেন যে কোনো পরীক্ষায়, যে কোনো রিটেন ম্যাথের পরীক্ষায়, ঠিক আছে? আচ্ছা, ওকে। আর রিটেন যেহেতু বিভিন্ন পরীক্ষা আসতেছে, খেয়াল করবেন আপনার চারটা প্রশ্ন রিটেন আসলো বা দুইটা প্রশ্ন রিটেন আসলো, বাট এইখানে যে ফুল মার্কসটাতে আপনি আগায় থাকবেন, আপনি রচনা একটু ভালো করে লিখলে ওইখানে অনেক বেশি আগায় যাইতে পারবেন না। তার মানে ম্যাথে পিছায় পড়ে অন্যটাতে কভার করবেন, এটা আপনার জন্য খুবই ডিফিকাল্ট, কারণ সবগুলাই ভালো পারে এরকম ক্যান্ডিডেটও প্রচুর আছে, ঠিক আছে? ওকে, তাহলে এই তিন নাম্বার প্রশ্নটাতে আমরা খুব সুন্দর একটা কোয়ালিটি ম্যাথ দেখব যে কিভাবে সমীকরণ ডেভেলপ হচ্ছে। একটা লঞ্চে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার চার গুণ। তাহলে কেবিনের যাত্রী সংখ্যাটাকে যদি আমরা এক্স ধরি, তাহলে ডেকের যাত্রী সংখ্যা হবে চার গুণ অপেক্ষা দুইজন বেশি। তাহলে এখান থেকে আমরা ধরা শুরু করি। তাহলে ধরি কেবিনের যাত্রী সংখ্যা, কেবিন ভিআইপি তো, কেবিনের যাত্রী সংখ্যা, কেবিনের যাত্রী সমান সমান এক্স, অতএব ডেকের যাত্রী সমান সমান ফোর এক্স প্লাস টু। এই যে এই সমীকরণটা এখান থেকে সাজা নিলাম, ঠিক আছে? মানে ওই ডেকের যাত্রী সংখ্যাটা কিন্তু চার গুণের থেকে দুইজন বেশি, এটা বাইর হলো। এখন আমরা কিভাবে প্রশ্ন মতো লাইনটা সাজাবো এটার জন্য পরের অংশটা পড়ি। মাথাপিছু কেবিনের ভাড়া, মাথাপিছু মানে এক একজনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া মাথাপিছু তিরিশ টাকা, তাহলে কেবিনের ভাড়া হবে দ্বিগুণ মানে ষাট টাকা, ঠিক আছে? যেহেতু ডেকের ভাড়া তিরিশ, অতএব কেবিনের ভাড়া ষাট, তিরিশ গুণন ষাট মানে বিশ, দুই গুণন তিরিশ সমান সমান ষাট, ঠিক আছে? এটা হচ্ছে ভাড়াটা দুটো বাইর করে নিলাম, এটা ইন্ডিভিজুয়াল এক একজনের ভাড়া। এখন মোট ভাড়া প্রাপ্তি মানে ওই লঞ্চে টোটাল ষোলোশো আশি টাকা হলে মোট যাত্রী সংখ্যা কত? তাহলে এইখানে আসি আমরা প্রশ্ন মতে। আচ্ছা, এই প্রশ্নটা আমাদের বইয়ের ছয়শো সাতানব্বই নম্বর পৃষ্ঠায় পঁয়ষট্টি নম্বর অঙ্ক, আপনারা বই থেকে বের করে দেখতে পারেন। আমাদের বেসিক ম্যাথের সেভেন্থ এডিশন বইয়ের ছয়শো সাতানব্বই নম্বর পৃষ্ঠায় পঁয়ষট্টি নম্বর অঙ্ক। এইখানে দুইটা পরপর অঙ্ক, এই কেবিনের এবং ডেকের ভাড়ার অঙ্ক দেওয়া আছে, বইয়ের মধ্যে দেওয়া আছে। তো প্রশ্ন মতে এখন দেখেন এখানে ষোলোশো আশি টাকা যেহেতু মোট ভাড়া, তাহলে আমরা কেবিন থেকে কত টাকা ভাড়া পাচ্ছি? কেবিনের যাত্রী হচ্ছে একজন, আর এক একজনের কেবিনের ভাড়া হচ্ছে ষাট টাকা। তাহলে ষাট গুণন এক্স, ষাট এক্স, এটা হচ্ছে কেবিনের টোটাল ভাড়া, প্লাস ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে ফোর এক্স প্লাস টু, আর ডেকের ভাড়া এক একজনের কত? তিরিশ টাকা, তাহলে তিরিশ দিয়ে গুণ, ঠিক আছে? আচ্ছা, তাহলে আসি আমরা এই এই দুটো টোটাল ভাড়া বাইর হলো, এই দুটো ভাড়ার যোগফল হচ্ছে ষোলোশো আশি টাকা। তাহলে ষাট এক্স প্লাস একশো বিশ এক্স প্লাস ষাট ইকুয়াল টু ষোলোশো আশি। তাহলে এই ষাট এক্স আর এত এক্স মিলে হচ্ছে একশো আশি এক্স, এই ষাটটা ওই পাশে যে বিয়োগ হয়ে যাবে একশত ষোলোশো বিশ। তাহলে এক্স এর মানটা হবে একশো আশি দিয়ে ভাগ, শূন্য দিয়ে কাটা যায়, আঠারো দিয়ে এটাকে কাটলে হচ্ছে নয়, আঠারো দশে একশো আশি, ওইখান থেকে একশো আঠারো বাদ দিলে নয় হয়। এক্স এর মান হলো নয়। উত্তর কি চাইছে? উত্তর চাইছে হলে মোট যাত্রী সংখ্যা কত। আমাদের মোট যেহেতু যাত্রী সংখ্যা চাইছে, এইখানে আমরা এক্স এর মান পাইলাম, অতএব কেবিনের যাত্রী নয় জন আর ডেকের যাত্রী হবে ফোর গুণন নাইন যোগ দুই, চার লোক ছত্রিশ আর দুই আটত্রিশ জন। আর মোট হচ্ছে কত? মোট হচ্ছে নয় আর আটত্রিশ মিলে হচ্ছে সাতচল্লিশ জন। ঠিক আছে, চার লক্ষ ছত্রিশ আর দুই আটত্রিশ, হ্যাঁ আটত্রিশ আর নয় আট নয় সতেরো, সাতচল্লিশ জন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে সাতচল্লিশ জন। এই চার নাম্বারটা হচ্ছে আমাদের আজকের পরীক্ষার প্রশ্নের লাস্ট প্রশ্ন আজকের ক্লাসে। চার নম্বর হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর, অন্তর মানে ব্যবধান হচ্ছে তিন সেন্টিমিটার। তারপর কি বলতেছে যে ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করুন। ওই বাহু দ্বয়, দ্বয় মানে দুইটা, তার মানে ওই যে পনেরো বাদে ত্রিভুজের যে আর দুইটা বাহু আছে, ওই দুটা বাহুর যে ডিফারেন্স যে তিন, ওই দুটা বাহুর দৈর্ঘ্য কত। তো যারা একটু ভালো পারেন তারা দেখবেন যে এই প্রশ্নটা আমরা আমাদের Basic Math বইয়ে এইভাবে লেখা আছে, পনেরো অনুপাত বারো অনুপাত নয়, এই সমকোণী ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য এইরকম হয়। কারণ কি, ওই যে তিন চার পাঁচ অনুপাতে তিন গুণ করলে নয় বারো আর পনেরো হয়, তার মানে নয় আর বারো অ্যান্সার। এরকম করে অনেকে মুখে মুখে অ্যান্সার বাড়ি করে ফেলতে পারি আমরা, বাট এটা তো রিটেনে চলবে না, এটা কিভাবে আসলো দেখাইতে হবে, তাই না? তো এই দেখানোর জন্য একটু লিখতে হবে। এই লেখার স্টাইলটা অনেকের জানা নাই, বা জানা থাকলেও গুছায় লিখতে পারেন না। তো তাহলে রিটেন মানে এরকম না যে আপনি একেবারে নতুন অনেক কিছু শিখতেছেন, আপনার চেনা জানা জিনিসগুলায় জাস্ট কিভাবে উপস্থাপন করতে হয়, কিভাবে একটু গুছায় লেখা যায়, এই জিনিসটা। তো এই জন্য রিটেনের ক্লাস করলে আমার মনে হয় যে আপনাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে, বাট আপনাদের অনেকের রিটেনে ক্লাস করার ধৈর্য নাই, ঠিক আছে? তো আমরা এখানে একটু চিত্র আর্ট করে বিষয়টা বোঝানোর চেষ্টা করব। ধরেন একটা সমকোণী ত্রিভুজ, এটার অতিভুজ হচ্ছে পনেরো। এটা কি বলতেছে যে অপর দুই বাহুর দৈর্ঘ্যের অন্তর তিন সেন্টিমিটার। এখানে কিন্তু বলা নাই যে লম্ব বড় না ভূমি বড়, সমস্যা নাই। তো আমরা ধরি যে ভূমি এক্স, তাহলে লম্ব হচ্ছে x plus three, x minus থ্রিও বলতে পারি, কোনো সমস্যা নেই। এটা মাইনাস থ্রি হলে এটা বড় হবে, এটা ছোট হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ধরি ত্রিভুজের ক্ষুদ্রতম বাহু, সমান সমান এক্স। অতএব অন্য বাহু অন্য বাহু সমান সমান এক্স মাইনাস থ্রি বা প্লাস থ্রি দুইটাই দেওয়া যায় কিন্তু, বুঝছেন? অন্তর দুই মানে ব্যবধান দুই, একজনকে বড় করলে তার ছোট হয়ে যাবে। অতিভুজ অতিভুজ দেয়া আছে, হ্যাঁ, এটা না লিখলেও ডাইরেক্ট প্রশ্নের মধ্যে লিখে দিলেও হবে, ঠিক আছে। প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল পিথাগোরাসের সূত্র অনুযায়ী জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার ইকুয়াল প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। এখন বলতে পারেন যে কোনটা লম্ব কোনটা ভূমি, সমস্যা নাই, যে কোনোটা লম্ব ধরেন যে কোনোটা ভূমি ধরেন, শুধু অতিভুজটা ঠিক রাখলে বাকি দুটো যে কোনো নাম দেওয়া যায়। তাহলে এইটা হচ্ছে x square plus x square plus two a b মানে হচ্ছে তিন টু এক্স আর থ্রি মানে six x plus three square মানে নাইন ইকুয়াল টু পনেরো স্কোয়ার মানে দুইশত পঁচিশ, ঠিক আছে। তাহলে এখানে two x square plus six x ওই দুশো পঁচিশ এই পাশে নিয়ে আসলে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হয়ে যেয়ে ওই পাশে জিরো থেকে যাবে। দুশো পঁচিশ থেকে নয় চলে গেলে পাঁচ চলে গেল আর চার চলে গেল মানে দুইশো ষোলো। এখান থেকে এক্স স্কোয়ার টু কমন নিলাম, তাহলে x square plus three x minus দুশো ষোলো হয়ে গেল একশো আট ইকুয়াল টু জিরো। এখান থেকে এখন আমরা মিডল টার্ম করবো। মিডল টার্ম কিভাবে করবো, যে এক্স স্কোয়ার প্লাস বারো x minus nine x minus একশো আট ইকুয়াল টু জিরো। এখান থেকে আমরা এক্স কমন নিব, তাহলে এক্স প্লাস বারো আর মাইনাস নাইন কমন নিলে এক্স প্লাস বারো equal to zero, x plus বারো আর x minus nine equal to zero. তাহলে এক্স প্লাস বারো ইকুয়াল টু জিরো হলে এক্স ইকুয়াল টু মাইনাস বারো গ্রহণযোগ্য নয়, ঠিক আছে, ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, এটা লিখতে হবে। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে নাইন, এই যে এক্স মাইনাস নাইন থেকে এক্স ইকুয়াল টু নাইন। তাহলে এক্স ইকুয়াল টু নাইন হলে আমাদের ছোট বাহুটা হচ্ছে নয় আর মাঝারি বাহুটা হচ্ছে নয় যোগ তিন সমান সমান বারো। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? অ্যান্সার হচ্ছে নয় আর বারো। হ্যাঁ, অ্যান্সার নয় আর বারো, এটা কি ক্লিয়ার সবাই? ওই অপর দুটা বাহু হচ্ছে নয় এবং বারো। আশা করি সবাই ক্লিয়ার। হুম, ওকে। প্রশ্ন মতো লাইনটা একবার বোঝাবো না। প্রশ্ন মতো লাইনটা হচ্ছে কি যে এটা তো পিথাগোরাসের সূত্র অনুযায়ী ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, তারপরে ধাপে ধাপে ক্যালকুলেশন করলাম, ঠিক আছে। তো রিটেন জিনিসটা হচ্ছে জাস্ট লিখতে হবে আর শুরুতে প্রশ্ন রিডিং পরে ফরম্যাটটা মাথায় নিয়ে আসতে হবে যে এইটা আসলে কিভাবে করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, ম্যাথে যারা অনেক বেশি দুর্বল এবং শূন্য থেকে ম্যাথ শিখতে চাচ্ছেন, বাট পরীক্ষায় যতটুকু প্রয়োজন ততটুকু শুধু শিখতে চান, আগামী পরশুদিন শনিবার থেকে শুরু হতে যাচ্ছে আমাদের Khairul's Math-এর উদ্যোগে প্রাইমারি শিক্ষক নিবন্ধন এবং এগারো থেকে বিশ গ্রেডের একটা নতুন লাইভ কোর্স। ম্যাথের কোর্স অনেক লম্বা সময় ধরে করার সুযোগ নাই, অথবা কম্বাইন কোর্স করতে যেয়ে ম্যাথের সমস্যা দূর হচ্ছে না। ম্যাথে যারা অনেক বেশি দুর্বল এবং শূন্য থেকে ম্যাথ শিখতে চাচ্ছেন, বাট পরীক্ষায় যতটুকু প্রয়োজন ততটুকু শুধু শিখতে চান, একেবারে ম্যাথমেটিশিয়ান হয়ে যেতে চান না, ম্যাথের উপর শত শত ক্লাস করার মতো ধৈর্য যাদের নাই, তাদের জন্যই হচ্ছে আমাদের এই নতুন কোর্স, যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন। এই কোর্সে আমরা প্রাইমারি শিক্ষক নিবন্ধন এবং এগারো থেকে বিশ গ্রেডের এমসিকিউ পার্টের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং মানসিক দক্ষতার সবগুলো অংশ ক্লিয়ার করে দিব। আমাদের টোটাল ক্লাস সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটা, এটা দুই চারটা বাড়লেও সমস্যা নাই। এবং আমরা সলভ ক্লাস নিব, প্রত্যেক সপ্তাহে পরীক্ষা নিব, আহ মোট পঁচিশটার মতো পরীক্ষা। ক্লাস হবে প্রতি শনি, সোম, বুধ বারে রাত নয়টা থেকে নয়টা বিশের মধ্যে। আমাদের এই কোর্সে প্রত্যেকটা টপিকের পিডিএফ দেওয়া হবে। কোর্সের ফি বর্তমানে ছয়শো পঞ্চাশ টাকা। যারা এই বছরে এই সামনে যে সার্কুলার আসতেছে প্রাইমারি শিক্ষক নিবন্ধন এবং এগারো থেকে বিশ গ্রেডের চলমান পরীক্ষাগুলোতে পরীক্ষা দেওয়ার ব্যাপারে খুব সিরিয়াসলি অল্প সময়ে ম্যাথটা গুছাই নিতে চান, তারা আমাদের এই কোর্সটাতে জয়েন করতে পারে। আপনাদের পরিচিত যারাই আছে তাদেরকে আমাদের এই কোর্সটার বিষয়ে ইনফর্ম করতে পারে। কারণটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে আমরা অনেকেই অনেক লম্বা কোনো কোর্সে ভর্তি হলে এটা শেষ হতে হতে বছরের বেশি সময় লেগে যায়, বাট যাদের বয়স শেষের দিকে, হাতে সময় কম, তারা অনেক বেশি ম্যাথ না শিখে যতটুকু প্রয়োজন ততটুকু শিখতে চাইলে আমাদের এই কোর্সে জয়েন করতে পারে। আগামী শনিবার থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। টপিক ধরে ধরে প্রত্যেকটা টপিক এখানে ক্লিয়ার করে দেওয়া হবে। তো যাদের প্রয়োজন তারা আমাদের এই পেজে ইনবক্স করবেন।